সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ থেকে গণ আন্দোলনের মুখে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র, তিনি যুক্তরাষ্ট্রে বসবাস করেন স্থায়ীভাবে। সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন বাংলাদেশের আনুগত্য ত্যাগ করে। সেটা সমস্যা নয়। তিনি এপিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি অনেকগুলো কথা বলেছেন। তো সেই সাক্ষাৎকারে খুব গুরুত্বপূর্ণ কিছু অংশ আছে। জয়ের সাক্ষাৎকারের সেই গুরুত্বপূর্ণ অংশগুলোর মধ্যে থেকে আমি মূলত কথা বলবো একটি অংশ নিয়ে। সেটি হচ্ছে, জয় এই প্রথম জুলাই অগাস্ট আন্দোলনে যে গণহত্যা চলেছে সেই বিষয়টি স্বীকার করে নিয়েছেন। জয়কে প্রশ্ন করা হয়েছিল যে জাতিসংঘ বলেছে জুলাই গণঅভ্যুত্থানে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায় ১৪০০ মানুষ হত্যা করেছেন। জয় এখানে অ্যাসোসিয়েট প্রেসকে বলেছেন, এপিকে বলেছেন, স্বাস্থ্য উপদেষ্টার সূত্র উল্লেখ করে উদ্ধৃতি দিয়ে তিনি বলেছেন ১৪০০ নয়, ৮০০ মানুষকে হত্যা করা হয়েছে। তার মানে দাঁড়ায় যে জয় ১৪০০ নয়, ৮০০ মানুষকে যে তাদের সরকার হত্যা করেছে সেটা স্বীকার করে নিলেন। যেহেতু স্বাস্থ্য উপদেষ্টাকে তিনি উদ্ধৃত করছেন যে ৮০০ মানুষকে হত্যা করা হয়েছে এবং তিনি বলেন নাই যে হত্যা করা হয় নাই, তার মানে হচ্ছে যে ৮০০ মানুষকে যে তারা হত্যা করেছেন সেটা তারা স্বীকার করে নিলেন। এখন এবং তিনি সেখানে আরও বলেছেন প্রতিটি হত্যাই দুঃখজনক এবং সেটা তদন্ত ও বিচার হওয়া দরকার। খুবই সঠিক কথা এবং এই কারণেই বলছি বিষয়টা খুব গুরুত্বপূর্ণ যে হ্যাঁ, সেটা তদন্ত এবং বিচার হওয়া দরকার। বাংলাদেশে বা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখন সেই কাজটিই করছে, তদন্ত করছে, বিচারিক প্রক্রিয়া একই সঙ্গে চলছে। সুতরাং জয় যা বলছেন সেটাই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার করছে। তিনি আরেকটি কথা বলেছেন যে তাদের সরকার, শেখ হাসিনার সরকার জুলাই অগাস্টের যে আন্দোলন, গণ অভ্যুত্থান মোকাবেলায় কিছু মিস্টেক করেছে। তিনি শব্দটি বলেছেন কিছু মিস্টেক, ধারণা করি যে তিনি শব্দটি ইংরেজিতেই বলেছেন। এখন মিস্টেক মানে কি? মিস্টেক মানে হচ্ছে ভুল, বাংলা করলে দাঁড়ায় ভুল। মানে তারা ভুল করেছে ৮০০ মানুষ হত্যা করে। ৮০০ মানুষকে, আমি ধরে নিচ্ছি যে জয়ের কথাই সত্যি, যেহেতু তিনি ৮০০ মানুষ হত্যার দায় স্বীকার করছেন, কথা স্বীকার করছেন, তার মানে হচ্ছে ৮০০ মানুষকে হত্যা করা তাদের কাছে কোট আনকোট শুধুমাত্র সরকারের মিস্টেক, শুধুমাত্র একটি ভুল।
কি ভয়াবহ কথা! আপনি ‘ভুল’ করে ৮০০ মানুষকে হত্যা করলেন গুলি করে, সেনাবাহিনীকে দিয়ে, র‍্যাবকে দিয়ে, পুলিশকে দিয়ে, বিজিবিকে দিয়ে, নিজেদের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দিয়ে, সন্ত্রাসীদেরকে দিয়ে। এখন প্রশ্ন আসে যে ৮০০ মানুষকে হত্যা করার পর এখন আপনি বলছেন একটা ইনক্লুসিভ ইলেকশন। আচ্ছা, এটাও ধরে নিলাম যে হ্যাঁ ঠিক আছে, এরকম একটা ইলেকশন হওয়া দরকার আপনি যেভাবে চাচ্ছেন। তা আপনার মা যিনি ভারতে বসে আছেন, তিনি কি নির্বাচনে অংশ নিতে চাইছেন? তিনি কি বলছেন যে আমাকে সুযোগ দাও, আমি ৮০০ মানুষকে হত্যা করেছি, তারপরেও বাংলাদেশের মানুষের কাছে আসব, এসে আমি ইলেকশন করব, দল গোছাবো? তিনি কি তা বলছেন? তিনি কিন্তু তা বলছেন না। তিনি কি বলছেন? তিনি বলছেন বাংলাদেশের মানুষকে বলছেন ময়লা। তিনি বলছেন ধরে ধরে ময়লা সাফ করবেন, মানে বাংলাদেশের মানুষকে হত্যা করবেন। গণ আন্দোলনের যারা নেতা তাদেরকে তিনি ফাঁসি দিবেন। আপনি বলছেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দেওয়া উচিত, আর আপনার মা বাংলাদেশের মানুষকে হত্যা করতে চাইছেন, ৮০০ মানুষকে হত্যা করেছেন, আরও মানুষকে হত্যা করতে চাইছেন। বিচার প্রক্রিয়াটা চলুক, বিচার প্রক্রিয়া শেষ হোক, তারপরে যদি আপনাদের মনে হয় যে আপনারা বাংলাদেশের ইলেকশনে আসবেন, বাংলাদেশের নিয়ে রাজনীতি করবেন, তাহলে তখনকার প্রেক্ষাপট তখন নিশ্চয়ই সেটা বিবেচনা করা হবে, বা বাংলাদেশের মানুষ নিশ্চয়ই সেটা বিবেচনা করে দেখবে। আগে তো চাইতে হবে যে আমরা ইলেকশন করব। আপনারা তো চাইছেন আরও মানুষ হত্যা করতে। এবং যাই হোক, সেই নিয়ে কথা না বলি, তবে এই পুরো ইন্টারভিউটা আপনারা পড়ে দেখেন। ইন্টারভিউর খুবই গুরুত্বপূর্ণ অংশ যে তারা মিস্টেক করেছে, মিস্টেক করে ৮০০ মানুষকে হত্যা করেছে, এবং ৮০০ মানুষ যে হত্যা করেছে সেই দায়টা পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় স্বীকার করে নিয়েছে। আশা করি আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষীরা যারা টকশোতে কথা বলছেন তারা জয়ের এই উদ্ধৃতিটা ব্যবহার করবেন যে আওয়ামী লীগ অন্তত ৮০০ মানুষকে হত্যার দায় স্বীকার করেছে।